আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো এখন হচ্ছে সকালবেলা ভোর 6টা থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো এখন ছাদে যাব, আমি গাছ থেকে কয়েকটা আম পাড়বো Achar তৈরি করার জন্য। তো চলেন ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই তো ছাদে চলে আসলাম। তো আমার ছেলে আরাফাতকে বললাম যে আপু আমাকে কয়টা আম পেড়ে দাও, আমি Achar তৈরি করব। তো এই কোটাটা আম পাড়ার কোটাটা ছাদেই থাকে, আর এই কোটাটা কিন্তু আমার আব্বা বানিয়ে দিয়েছিল আম পাড়ার জন্য এখান থেকে 3-4 বছর আগে। তো এখনও কিছু হয়নি আল্লাহর রহমতে। তা খুব সুবিধা হয় আম পাড়তে, মানে কোটা দিয়ে আম পাড়লে আমগুলো কিন্তু আর নিচে পড়ে না, খুব সুন্দরভাবে আমগুলো পাড়া যায়। তো এইখান থেকে আরাফাত এসে এসে কিন্তু আমগুলো পেড়ে, মানে কাছের যে আমগুলো ছিল সে আমগুলো খেয়ে ফেলছে। আর এই যে ওয়াল, এই যে ছাদের যে ওয়াল, ওয়ালের সাইডে কিন্তু ডাল ছিল। তো মানে এই ছাদে এখানে দাঁড়িয়ে কোটা লাগতো না আর কি, হাত দিয়ে ছেঁড়া যেত। তো হতো কি আমগুলা, আমের ডাল এত কাছে থাকাতে একটু বাতাস হলে ওই ডালের বাড়ি লাগতো চালে, যেহেতু আমার ছাদের উপরে চাল করা, তো ওই টিনের চালে দুইতলার উপরে যে টিনের চাল করা, ওই চালে বাড়ি খেত। বাড়ি খাওয়ার ফলে বা বাতাস এলে বাড়ি খাওয়ার ফলে টিনে শব্দ হতো অনেক, এবং টিন নষ্ট হয়ে যাওয়ার ভয়ে ওই ডাল কেটে ফেলেছে গত বছর আম পাড়ার পরে। তো সে কারণে আর কি মানে গাছের ডালগুলো আর নাই, কাটা হয়েছে। তো তারপরে কিন্তু এই যে কোটা দিয়ে ছাদ থেকে পাড়া যায়। তো এই তো আরাফাত কিন্তু ছাদ থেকে গাছ থেকে আমগুলো আমাকে পেড়ে দিল। তা আমি বলছি আর লাগবে না, এই 7টা আম হলে আমার Achar হয়ে যাবে। তো এই তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর গাছে নিজেদের বাড়ির গাছ থেকে এরকম ফল ছেঁড়া যে কত আনন্দের বিষয়। তো যারা মানে যাদের বাড়িতে এরকম গাছ আছে আম ছিঁড়েন, তারাই কিন্তু জানেন যে ওই অনুভূতিটা কত ভালো লাগে, কত সুন্দর লাগে আম ছিঁড়তে গাছ থেকে। তো এইখানেও কিন্তু গাছে অনেক কাছে কয়েকটা আম হয়েছিল, সে কয়টাও কিন্তু ওরা হাত দিয়ে ছিঁড়ে খেয়ে ফেলছে। এখনও আছে ডাল, মানে একটু টেনে ধরলে কিন্তু ছেঁড়া যায়। তো এখানের ডালটাও আরাফাত ভেঙে ফেলছে, কারণ কি এখানেও ডালগুলো একটু বাতাস হলেই কিন্তু টিনের সাথে বাড়ি খায়। সিঁড়ির উপরে যে সিঁড়ি ঘর, ওর উপরে যে টিন দিয়ে যে চালটা করা, ওই চালে ঘষা লাগে একটু বাতাস হলে, যার কারণে অনেক শব্দ হয়, বিরক্ত বোধ হয়। তো সেজন্য আর কি কেটে ফেলছে। তা আমগুলো কিন্তু পাড়া হয়ে গেছে। তো এখন আমি নিচে নামছি। তো সিঁড়িতে তো দেখুন আজকে রাতেও কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল।
আমি জানি না, আমি ঘুমিয়েছিলাম, আমি শুনছি সকালে উঠে যে রাত 11টার সময় নাকি অনেক বৃষ্টি হয়েছিল। তো গাছপালাগুলো দেখেন বৃষ্টি হওয়ার ফলে কত সতেজ হয়েছে, মানে কত সুন্দর লাগছে, তাই না? আর এই যে আমার রান্নাঘরের পাশ দিয়ে কিন্তু এই যে সুপারি গাছ, তো সুপারি গাছেও ফুল এসেছে। যদিও গাছগুলো আমাদের না, আমাদের পরের যে বাড়িওয়ালা তাদের আর কি, তা একদম আমার সীমানা বরাবরই। তো এখন আমি একটু নিচে নামছি আমগুলো রেখে। আর দেখেন বিড়ালের কাণ্ড দেখেন, মানে ইয়ে কীরকম নিচে নামলেও গায়ে পায়ে জড়িয়ে থাকে। তা আমার খুব বিরক্ত লাগে বিড়াল যদি এরকম পার উপরে আসে বা গায়ে ঘেঁষতে যায়, আমার সাংঘাতিক আমি অপছন্দ করি, বিরক্ত বোধ করি। তো এখানে কিন্তু আমি এই যে আমি মানে আমার বাড়ির পিছনে চলে আসছি, এখানে কয়েকটা বেগুনের চারা লাগিয়েছিলাম। তো বৃষ্টির কারণে একটু হেলে গেছিলো, পরে আমি উঠিয়ে বাইন্ধে দিছি একটা মানে কাঠ দিয়ে, দড়ি দিয়ে বাইন্ধে দিছি। তো সকালবেলা উঠে একটু নিচে গাছপালা না দেখলে আমার ভালো লাগে না, মানে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি নিচে নামি আর দেখি যে আমার গাছপালার কী অবস্থা। আর এই যে দেখছেন এই বাক্স মতো এই মাছ থাকতো কিন্তু কটসট বলে, এর মধ্যে আমি আদা ছিল ঘরে, তো আদা তে ছোটো ছোটো গাছ বেরোয়েছিলো, তো আমি দুই কটসটের মধ্যে মানে দুই এই যে প্লাস্টিকের যে প্যাকেট মতো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তা দেখছিলাম যে আদাগুলো মানে উপরের থেকে দেখা যাচ্ছে কিনা, তো দেখলাম যে না, এখনও গাছগুলো ভালো করে বের হয়নি। আর এই তো করমচা গাছ, তো করমচা গাছে কিন্তু অনেক করমচা ধরেছে, যদিও মানে তেমন খাওয়া হয় না। তো এই করমচা হচ্ছে আমার বড় মেয়ে আরফি খুব পছন্দ করতো, আর ওর কারণে কিন্তু এই চারাটা লাগানো হয়েছিলো। তো আল্লাহর রহমতে করমচা খুব হয়, আর ডালগুলো কিন্তু অনেক কেটে ফেলা হয়েছে। তো যে জিনিসটা মানে খেতে চায় সেটা বেশি হয় না, তো করমচা কিন্তু এখন ওইভাবে মানে পছন্দ করি না, কিন্তু হয় অনেক, দেখালো খাওয়াচ্ছি নষ্ট হয় বেশি। আর সেদিন কিন্তু দেখাইছিলাম যে কামরাঙা গাছে ফুল এসেছে, তো এখন কিন্তু অলরেডি ফল এসে গেছে। দেখুন কী পরিমাণ কামরাঙা ধরেছে, প্রচুর কামরাঙা হয় এই গাছটা। আর প্রায় তিন চারবার হয় এই গাছে, মানে একের পর এক হতেই থাকে। তবে এটা কিন্তু সামনে কিন্তু সিজন অনেক অনেক হয়, প্রচুর কামরাঙা ধরে গাছটা। আর কামরাঙাগুলো অনেক সুন্দর, কিন্তু সব নষ্ট করে ফেলে দেয় কাঠবিড়ালিতে খেয়ে। তো এই তো আমি কিন্তু আম পেড়েছিলাম এই যে Achar বানানোর জন্য। তো আমি যে রান্নাঘরে নিয়ে আসলাম, আমি কিন্তু আবার রান্নাঘরে এসেছি। যদিও Achar বানানোর ভিডিওটা আমি আজকে দিব না, পরবর্তীতে পাবেন আপনারা। তো এখন আমি একটু রান্নাঘরের কাজ করে নেব। আমি এই যে রান্নাঘরের যে মশলার কৌটা টোটাগুলো আছে এগুলো একটু মুছে নেব, পরিষ্কার করে নেব।
তো আমি এখন মুছে নিচ্ছি। আর আমার হাতটাই দেখতে দেখুন, আমার এই বাম হাতের ক্রিয়াঙ্গুলের নখটা ফেটে গেছে, তো খুব কষ্ট পাচ্ছি, মানে হাত দিয়ে কোনো কাজ করতে পারতেছে না। ক্রিয়াঙ্গুলের ব্যথার কারণে অন্য আঙ্গুলেও মানে জোর দিয়ে বা প্রেশার দিয়ে কাজ করতে পারতেছে না, একটু জোর দিলেই ওই আঙ্গুল দিয়ে রক্ত আসতেছে। তা আমি কোনো রকম কাজ করতেছি, যে দেখুন কী অবস্থা, আমার আঙ্গুলটা নখ কিন্তু কালো হয়ে গেছে। তো ছেঁচা খেয়েছিলাম আর কি আঙ্গুলে। সবাই আমার জন্য দোয়া করবেন, একটা পর একটা বিপদ আছেই। তো আমি যে হোয়াইট ভিনেগারের বয়ম টয়েমগুলো ছিল, সামনে যে কোটা কোটাগুলো ছিল এগুলো মুছে নিলাম, মুছে টেবিলটা একটু মুছে নিলাম। তো আমার রান্নাঘরটা যেহেতু অনেক আগে রান্নাঘর, এখানে কিন্তু কোনো মানে সেই সিস্টেমের কোনো রান্নাঘর করা না। তো আমি এখানে কিন্তু একটা টেবিল বানিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি এই জিনিসগুলো রেখে দিয়েছি। তো এখন আমি যে মশলার যে কৌটাগুলো, সে কৌটাগুলো মশলার যে জারগুলো, এই যে এইগুলা ভালো করে মুছে নেব। তো এইগুলা কিন্তু এই জারগুলাই 100 গ্রাম করে ধরে যে কোনো শুকনা মশলা, গুঁড়া মশলা, যেমন আমি এখানে জিরার গুঁড়া রাখি, ধনিয়া গুঁড়া রাখি, ঝালের গুঁড়া, তারপরে একটা ভাজা জিরার গুঁড়া, একটা ভাজা গরম মশলার গুঁড়া, এগুলা রেখে দিই আর কি। তা 100 গ্রামের অল্প একটু বেশি ধরে, তো আমি 100 গ্রাম করে কিনে রাখি, এতে করে দেখা গেলো চামচ রাখতেও সুবিধা হয়। তো যেহেতু আমার কাঠের ঘর আর কাঠের চুলা আর গ্যাসের চুলা এক জায়গায়, তো খুব ধুলোবালি হয় প্রচুর, কয়দিন পর পরেই মানে ডিপ ক্লিন করতে হয়। এমনিতে ধুলোবালি হয় আরও গ্রাম অঞ্চল, তারপরে যেহেতু কাঠের চুলা আর গ্যাসের চুলা একই রান্নাঘরের ভেতরে, সেই জন্য কিন্তু একটু বেশি ময়লা পড়ে, বেশি ধুলা হয়, আর আমার মানে পরিষ্কার করতে হয় বেশি, আমার কষ্টটা একটু বেড়ে যায়। তো করার কিছু না, এগুলো তো আমাদের কাজ, আমাদের করতেই হবে। তো ওগুলো মুছে নিয়ে এখন আমি গ্যাসের চুলাটাও ক্লিন করে নিব। তো আসলে একা হাতে কাজ করলে কিন্তু অতটা ময়লা হয় না, যেহেতু আমার আরাফাত আরফি মানে আমার আশীর্বাদে ওরা কিন্তু ওদের মানে কোনো কিছু কারেন্ট না থাকলে ওভেনে, মাইক্রোওয়েভ ওভেনে গরম না করে গ্যাসে গরম করে, দেখালো ডিম ভাজে, নুডলস রান্না করে। তো ওরা, আমি যতটা সাবধানতার সহিত কাজ করে ওরা কিন্তু করে না। দেখা গেলো নাড়তে গেলেই তাই তেল ছিটে যায়, তরকারি ফেলে, ভাত ভাজতে গেলে ভাত ফেলে। তো ওরা যেহেতু দুই ভাই বোনে কাজ করে, সেহেতু কিন্তু আমার গ্যাসের চুলাটাও ময়লা পরিমাণটা বেশি পড়ে, আর আমাকে অনেক বেশি ক্লিন করতে হয়, পরিষ্কার করতে হয়। তো দিনে অন্তত কমপক্ষে দুইবার করতে হয়, কোনো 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 সময় তিনবারও গ্যাসের চুলাটা পরিষ্কার করা লাগে।
তো যেহেতু এটা RFL চুলা, এটা হচ্ছে কিন্তু স্টিল, তো একটু ডলা দিলেই কিন্তু চকচক করে ভালো পরিষ্কার হয়। তো প্রথমে আমি তারের যে মাজনি আছে মাজনি দিয়ে খুব ভালো করে ডলে নিয়ে তারপরে আমি যে নেটের যে জালগুলো আছে ওর মধ্যে সাবান দিয়ে তারপরে আমি চুলাটা খুব ভালো করে মুছে নিচ্ছি। এতে করে কী হবে, সুন্দর দেখা যাবে, মানে চকচক করবে। তো কাঁচের চুলা কিন্তু আছে, এখন বের হয়েছে, তো আমার কাঁচের চুলা অতটা বেশি পছন্দ না, ভালো লাগে না। আর মনে হয় কি কাঁচটা যদি ফেটে যায়, তো সে কারণে আর কি। যদিও সামনে আমি একটা চুলা কেনা, দেখা গেলো কোরবানির আগেও কিনতে পারি বা পরেও কিনতে পারি। আর কী চুলা কিনবো আমি মানে ভেবে পাচ্ছি না। তো আপনারা আপনাদের পছন্দ থাকলে আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানাবে যে বর্তমানে গ্যাসের চুলা কোন চুলাটা ভালো, কিনলে মানে সব দিক থেকে ভালো হবে, সেটা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। কারণ দেখা গেল কি পাঁচজনের কাছ থেকে ধারণা নিলেই কিন্তু একটা ভালো ধারণা পাওয়া যাবে বা ভালো ডিসিশনে আসা যাবে। তো আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে যে বর্তমানে কোন চুলা ভালো চলতেছে বা ভালো রান্নার জন্য খুবই ভালো হবে গ্যাসের চুলা, সেটা সম্পর্কে একটু জানাবেন প্লিজ। তো এখন আছে আমি মানে রাত্রে দুধ জ্বালা, দুধটা গতকাল 1 কেজি দুধ জাল করেছিলাম, মানে আগের দিন দুধ দিই নাই, আমি তো প্রত্যেক দিন আধা কেজি করে দুধ রাখি। তো আমি আমার আঙ্গুলের কারণে আমি গতকাল রাত্রে থালাবাটি ধুতে আসতে পারিনি আর কি। আর আরাফাত আর সে ওরা দুধ খেয়েছিল, আর ফের দুধ খেতে চায় না, ওর নাকি গন্ধ খায়। ছোটোবেলায় খুব জোর করে খাওয়াইছি, কিন্তু এখন আর ও খেতে চায় না, আর আমারও ভালো লাগে না জোর করতে। তো ওরা দুই ভাই বোন খেয়েছে আর এটুকু ছিল অর্ধেকটা পরিমাণ, তা আমি জানি না। তা যেহেতু এখন ভোরবেলা, এখন কিন্তু 6টা 6:15 বাজে কি সর্বোচ্চ 6:30 বাজতে পারে। তো আমি জাল করে খুব ভয়ে ছিলাম যে দুধটা হয়তো কেটে গেছে। তো যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আর যেহেতু আমার রান্নাঘরের ওপরে কিন্তু টিন দেওয়া, টিনের ঘরে কিন্তু একটু ঠান্ডা থাকে তুলনামূলকভাবে বেশি, আবার গরমের সময় কিন্তু গরম থাকে, মানে যে সময় রোদ্দুর থাকে। তা সে কারণে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ দেখি না দুধটা কেটে যায়নি, ভালো ছিল। এখন দুধটা জাল করে নিচ্ছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কোনভাবে করলে ভালো হবে বা আপনারা কেমন ধরনের ব্লগ দেখতে চান সে সম্পর্কেও আমাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন, আমি খুশি হব জানালে।
আর আমার আঙ্গুলটা অনেক ব্যথা, অনেক রক্ত বেরোয়েছে, কাঁচা নখ কিন্তু ফেটে গেছে। আমার জন্য সবাই দোয়া করবেন। তো এই তো ভিডিওটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তা দুধটা কাটিনি আলহামদুলিল্লাহ, তা দুধটা কিন্তু জাল করে নিচ্ছি। এখন জাল করে আমি চুলাটা অফ করে দেবো। তো ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।